আমি কি শুনলাম নাকি বলে একটা ভালো বলে দরবেশ বাবা বলছে, কি ওইখানে ওই বাবার যাবো, দেখি বাবা কি করে কি। সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
বলো বলো কি সমস্যা
আজ আমার না এ বিয়ে, সেও যে বাপের বাড়ি থাকি দেখলো, পরেরটা বিয়ে করলাম, পরেরটা বলে আমাকে ভাল লাগে না, ও যে প্রেম করে বিয়ে করলো, তৃতীয় বিয়েটা করলাম, তাও কয় নাকি তুমি ভালো না, তুমি কোনো কিছু দিতে পারো না, তুমি বেয়াদব। দরবেশ বাবাটা গেছিলাম, ইনশাল্লাহ মনে হয় কাজ হয়েছে।
আরে বেটাটা আমি পারি না, বেটাটা এলাম বড় হয়েছে এলাম মোসের মধ্যে, এই বেটা আমি পারি না, কি করবো? এ খোকা,
কি
কি করিস ওখানে?
কাম করতেছি, কোথায় যাব?
এই আমাদের গ্রামে বলে একটা বাবা আছো, বাবার কাছে তোর ধরে যাই, দেখি কি হয়।
চলো।
চলো বা, আমি আর পারি না তোকে নিয়ে, চুপ কর তুই, আমি পারি না, কি যে আমি করবো এ নিয়ে।
আর কত দূর যাবো?
আরে বাবা, বাবা, আমার ছেলে না কয়েকদিন ধরে বিছানার মধ্যে, এখন কোনো চিকিৎসা নাই, আপনার আপনি তো যদি চিকিৎসা দিতে পারবেন।
বলো। হক মাওলা। তোমার ছেলের সামনে নিয়ে আসো।
যা তো বাবা, যা।
তোমার ছেলের শরীরে যা গন্ধ, এই কারণে তুমি বিছানার মধ্যে প্রস্রাব করো। পাছা ঘুরা।
গ্রামটা আজ ফাঁকা ফাঁকা লাগতেছে। আমার বন্ধুগুলো যে কই গেছে আমি কিছু জানি চলো কই গেছে। চাচা আসসালামু আলাইকুম।
কি খবর ভাই? ওয়ালাইকুম আসসালাম।
বাবা ভালো আছেন?
আরে হ্যাঁ বাবা, কোথায় গেছিলেন বাবা?
আমি আসলাম এই পাকে একটু, তোমার গ্রামে বলে দরবেশ বাবা আছে নাকি?
আরে হ্যাঁ, শুনলাম তো মানুষের মুখে, পাড়াপড়শির মুখে।
হ্যাঁ হ্যাঁ আছে। আর দরবেশ কি এখনো আছে নাকি?
এখন হ্যাঁ বাবা আছে, প্রতিদিনে বলছি দরবেশ বাবা। কি সমস্যা দরবেশ বাবা?
চলেন তো দেখি, দরবেশের কাছে যাবো। আমার একটু জিনিস আছে, আমি মেলা লোক আসল খুব বেলে কাজ হয়, তা আমারও বাড়ির জিনিস জানা হয়েছে, দেখি দরবেশকে জিজ্ঞেস করি।
আচ্ছা হ্যাঁ, চলো চলো যাই দেখি।
চলেন তো দেখি দরবেশ কই আছে।
ও আমি শুনছি কিছু কিছু লোকের বাবা কাজে লাগে না, তোমার কি কাজে লাগবে বাবা?
কাজে লাগবে না মানে?
যাই তাহলে দেখি যদি কাজে লাগে।
দেখি আগে। দরবেশ বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হক মাওলা।
হ্যাঁ বাবা, পাবেন পাবেন বাবা, আমার জিনিস বার খাইতে বাবা
তোমার জিনিস পাবে তুমি।
পাবো। দরবেশ
দরবেশ বাবা তো ঘুরিয়া দেখতেছি যে আমাদের জিনিস হারায় নাই।
হ্যাঁ
দরবেশ বাবা বলতেছে যে হারাইছে, দরবেশ বাবা
আর দরবেশ বাবা কিন্তু ভণ্ড, ঠিক আছে? এ দরবেশ পালাইল কে? এ দরবেশ গ্রামবাসী প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আমার গ্রামে দরবেশ বাবা বলে ছিল। এ দরবেশ বাবা না, এ হলো ভণ্ড বাবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক
কেউ গ্রামে যদি দরবেশ বাবা সাজিয়েছে কেউ বিশ্বাস করিবেন না,
হ্যাঁ হ্যাঁ,
না না
নাহলে ভাই ও বোনেরা মনে রাখবেন।
এর পরের বার ভণ্ড বাবা আসলে তারে দেবো আমরা।
ঠিক আছে।